মিডিয়ার ফাইজলামিটা দেখেন, 50 লাখ টাকা সহ আটক করা হয়েছে ঠাকুরগাঁও জেলা জামাতের আমির। আচ্ছা, এই ঠাকুরগাঁও জেলা জামাতের আমির, ঠাকুরগাঁয়ের টোটাল নির্বাচনী আসন হলো 3টা। এই 3টা আসনে টোটাল কেন্দ্র হলো 490টা। জেলা জামাতের আমির যদি 40 লাখ বা 50 লাখ টাকা সহ আটক হয়, আচ্ছা এই 490টা কেন্দ্র যদি ধরি, তাহলে প্রতি কেন্দ্র অনুযায়ী এই 50 লাখ টাকাকে যদি আমরা ভাগ করি, এই 490টা আসনের ইসের মধ্যে, কেন্দ্রের মধ্যে প্রতি আসন প্রতি তাকে খরচ দেওয়া হয়েছে বা তার কাছে পাওয়া গেছে সর্বোচ্চ যদি ধরি সর্বসাকুল্যে প্রতি আসন প্রতি 11,990 টাকা। কয় টাকা প্রতি সেন্টারে? 11,990 টাকা। আচ্ছা আপনি বলেন তো, আপনার একটা কেন্দ্রে কমপক্ষে 2000 3000 ভোটার আছে, এই 2000 3000 ভোটারকে কি 11,000 টাকা দিয়া কেনা যায় কিনা? 11,000 টাকা দিয়ে কেনা যায়? যদি বর্তমান বাজার মূল্য যদি একজন ভোটারকে টাকা দিতে চান আপনি, সর্বনিম্ন তো 1000 টাকা দেওয়া লাগবে। তাইলে 1000 টাকা দিলে প্রত্যেক ভোটার প্রতি যদি 1000 টাকা দেন, তাহলে 11টা ভোট কিনতে, 11টা ভোট কিনতে জেলা জামাতের আমিরের ওই টাকা শেষ। তাইলে ভাই 40 লাখ টাকা বা 50 লাখ টাকা দিয়ে কেমনে একটা জেলার ভোট কিনবে? এটা ফাইজলামি মার্কা নিউজ না। উনি জেলা জামাতের আমির, ওনার অধীনে 3টা আসন, তাইলে 11টা ভোট মানে একটা সেন্টারে 2000 3000 ভোট, তার মধ্যে কেউ 11টা ভোট কেনে 11,000 টাকা তো আপনার এটা নির্বাচনের দিন নির্বাচনের আপনার সেন্টার খরচও লাগবে। সেন্টার খরচ আমরা দেখছি ভাই, আওয়ামী লীগের আমাদের নির্বাচনগুলো দেখছি বা তার আগে নির্বাচনগুলো দেখছি বা স্থানীয় নির্বাচনগুলো দেখছি যে প্রত্যেকটা দলের কমপক্ষে 1 লাখ টাকা বাজেট থাকে, প্রত্যেক কমপক্ষে 1 লাখ টাকা বাজেট থাকে শুধু সেন্টারের দিন সেন্টার খরচ। সেইখানে জেলা জামাতের আমির যদি 50 লাখ টাকা সহ তাকে ধরাও হয় বা গ্রেফতার করাও হয় বা আটকও হয় বা তাকে তার কাছে পাওয়াও যায় ক্যাশ টাকা, তাইলে তো প্রত্যেক সেন্টারে 10,000 টাকা বা 11,000 টাকা, 11,000 টাকা তো ভোট কেনা মানে সেন্টার খরচই উঠবে না। তো ফকিরনি সংগঠন জামাত, জামাত তো তাহলে গরিবের সংগঠন, এটা দিয়ে তো আপনার সেন্টারের খরচই উঠবে না, তাহলে ভোট কেনবে করতে? আর যদি ভোট কেনে তাহলে 11টা ভোট, একটা সেন্টারে ভোট হইল 3,000 4,000, আর আপনার ভোট কিনবে মাত্র 11টা, This is completely ridiculous, এটা কমপ্লিটলি হাস্যকর এবং উদ্দেশ্য প্রণোদিতভাবে এই জেলা জামাতের আমিরের চরিত্রকে হনন করার জন্য একদল মিডিয়া রেডি ছিল এবং সমস্ত ইনফরমেশন দিয়ে তাকে উদ্দেশ্যকৃতভাবে হেনস্থা করার জন্য তাকে ধরা হয়েছে। এবং এই ভদ্রলোক একজন গার্মেন্টস ব্যবসায়ী বা একজন ব্যবসায়ী, তিনি তার কাছে টাকা থাকতেই পারে। 50 লাখ টাকা, it's not huge amount of money. এটা যে কোনো মানুষের কাছে, যারা ব্যবসায়ী করে বা মোটামুটি একটা মধ্যবিত্ত, যে কোনো মানুষের কাছে থাকতে পারে। এটা কমপ্লিটলি রাজনৈতিকভাবে তার চরিত্র হনন করার জন্য, রাজনৈতিক উদ্দেশ্য চারিতার্থ করার জন্য তার সাথে এই নোংরামিটা করা হয়েছে। নিন্দা জানিয়ে রাখছি, আবারও বলছি যে একজন আমিরে জামাত জেলার, তার অধীনে তিনটা আসন, যদি 490টা সেন্টার, 11,000 টাকা প্রত্যেক আসনে পায় না, এবং সেটা নিয়ে এমনভাবে নিউজ হইতে মনে হইতেছে তার কাছ থেকে 50 কোটি টাকা পাওয়া গেছে। 50 লাখ টাকা ভাই, 50 লাখ টাকা এবং 490টা সেন্টার তার অধীনে, সেখান থেকে ওই টাকা দিয়ে ভোট কেনা যায় না। ভালো থাকবেন।